করোনা সংক্রমণ উদ্বেগ নিয়েই ছাব্বিশ জুন এইচএসসি পরীক্ষা শুরু, খুলছে শিক্ষা প্রতিষ্ঠান। টানা ছুটি শেষে আজ থেকে খুলছে সরকারি অফিস আদালত। তাপপ্রবাহ শেষে সোমবার থেকে ভারী বর্ষণের পূর্বাভাস। আবারও বাড়ল স্বর্ণের দাম, আজ থেকে কার্যকর। এবার বাফুফেতেও বিভেদের আশঙ্কা। হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার বিষয় বিবেচনা করছে ইরান। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। দেশ জুড়ে বেড়েছে করোনা সংক্রমণ। করোনা সংক্রমণের উদ্বেগ নিয়েই আগামী ছাব্বিশ জুন থেকে শুরু হচ্ছে এইচএসসি ও সমমান পরীক্ষা। এতে সারা দেশে অংশ নেবে সাড়ে বারো লাখ পরীক্ষার্থী। ইতোমধ্যে এগারোটি শিক্ষা বোর্ড পরীক্ষার সব প্রস্তুতি সম্পন্ন করেছে। উপজেলা পর্যায়ে পৌঁছে গেছে প্রশ্নপত্র ও উত্তরপত্র। সরকারি রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট জানায়, চলতি বছরের পহেলা জানুয়ারি থেকে তেরোই জুন পর্যন্ত দেশে করোনা আক্রান্ত হয়েছে দুশো তেপ্পান্ন জন, মৃত্যু হয়েছে তিন জনের। একই সময়ে স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন পাঁচ হাজার পাঁচশো সত্তর জন এবং মারা গেছেন আঠাশ জন। সাম্প্রতিক দিনগুলোতে উভয় সংক্রমণই ঊর্ধ্বমুখী, যা অভিভাবকদের উৎকণ্ঠা আরও বাড়িয়ে দিয়েছে। তবে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবু জাফর এক সংবাদ সম্মেলনে বলেন, এইচএসসি পরীক্ষার্থীরা তরুণ, তারা স্বাস্থ্যবিধি মেনে চললেই নিরাপদ থাকবে। এদিকে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটির পর খুলছে দেশের শিক্ষা প্রতিষ্ঠান। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী আজ থেকে প্রথম ধাপে কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পাঠদান শুরু হবে। এরপর বাইশ জুন থেকে প্রাথমিক, মাধ্যমিক ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলবে। মাদ্রাসাগুলোর ছুটি সবচেয়ে দীর্ঘ হওয়ায় সেগুলো খুলবে ছাব্বিশ জুন। করোনা পরিস্থিতিতে অভিভাবকদের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ। তবে এই প্রেক্ষাপটে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর পাঁচটি সুনির্দিষ্ট স্বাস্থ্যবিধি মানার নির্দেশ দিয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে। শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকেও জানানো হয়েছে, তারা সার্বিক পরিস্থিতি নজরদারিতে রেখেছে এবং প্রয়োজনে নতুন করে সিদ্ধান্ত নেওয়া হবে। শনিবার শেষ হয়েছে ঈদুল আজহার টানা দশ দিনের ছুটি। আজ রোববার থেকে চালু হচ্ছে সরকারি অফিস আদালত এবং ব্যাংক বিমা সহ অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান। যদিও বেসরকারি অনেক প্রতিষ্ঠান তিন চার দিন আগে থেকেই চালু হয়েছে। ঈদ উপলক্ষে সরকারি ছুটি শুরু হয় গত পাঁচ জুন। সারা দেশে ঈদুল আজহা অনুষ্ঠিত হয় সাত জুন এবং চোদ্দই জুন পর্যন্ত ছুটি নির্ধারিত ছিল সরকারি কর্মকর্তা কর্মচারীদের।
সোমবার থেকে দেশের বেশিরভাগ এলাকায় ভারী বৃষ্টি শুরু হবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাস বলছে এই বর্ষণ চলবে আগামী শনিবার পর্যন্ত। ফলে বিভিন্ন অঞ্চলে চলমান মৃদু তাপপ্রবাহ কমে আসবে। কিন্তু এখন থেমে থেমে বৃষ্টি হলেও বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তি বেড়েছে। গত সাত দিন ধরে মৃদু তাপপ্রবাহে ভুগছে মানুষ। সবচেয়ে বেশি বিপাকে পড়েছে খেটে খাওয়া মানুষ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বাতাসের গতিবেগ কম, জলীয় বাষ্পের পরিমাণ বেশি ও মৌসুমি লঘুচাপে চরম ভাবাপন্ন পরিস্থিতি বিরাজ করছে। আজ থেকেই এই বৃষ্টিপাতের তীব্রতা একটু একটু করে বাড়তে থাকবে। ষোলো জুন থেকে বাইশ জুন পর্যন্ত সারা দেশে থেমে থেমে বৃষ্টি হবে। বৃষ্টিপাত হলে বিদ্যমান যে চরম তাপমাত্রা বা মৃদু তাপপ্রবাহ যেটা বয়ে যাচ্ছে সেটা কিছুটা প্রশমিত হবে এবং কিছুটা স্বস্তিদায়ক পরিস্থিতি তৈরি হতে পারে। দেশের বাজারে আরেক দফা বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। এবার ভরিতে দু হাজার একশো বিরানব্বই টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। শনিবার রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাজুস। আজ থেকেই নতুন এই দাম কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এ নিয়ে চলতি বছর মোট আটত্রিশ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ছাব্বিশ বার আর কমেছে মাত্র বারো বার। স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে দু হাজার আটশো এগারো টাকায়। উদ্যোগটা দারুণ ছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের, ব্যতিক্রমীও বটে। গত অক্টোবরে সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর তাবিথ আওয়াল পুরো নির্বাহী কমিটি নিয়ে মিট the press আয়োজন করেছিলেন। এই আট মাসে কি করেছে ও আগামী ছয় মাসে কি করতে চান তা উপস্থাপন করতে। বিশেষ করে গত চার জুন ভুটান ও দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ ঘিরে যে উন্মাদনা ও আয়োজন নিয়ে যে ত্রুটি বিচ্যুতি হয়েছে সেই বিষয়টিও তুলে ধরার জন্য চার দিনের মাথায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন তাবিথ আওয়াল। তবে এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে বাফুফেতে যে একটা বিভেদের সুর বাজছে সেই আভাসও মিলেছে বলে দেশের কিছু গণমাধ্যম জানিয়েছে। নির্বাহী কমিটির চোদ্দ জন উপস্থিত ছিলেন এই মিট the press অনুষ্ঠানে। সদস্য সাখাওয়াত হোসেন ভুইয়া শাহিন নির্ধারিত বিষয়ে বক্তব্য না দিয়ে পুরো কোচিং স্টাফই বদলে ফেলা উচিত বলে দাবি করেন। আর এতেই জল্পনা স্পষ্ট হচ্ছে, বাফুফেতে চলছে নীরব দ্বন্দ্ব।
হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার বিষয় বিবেচনা করছে ইরান। বিশ্ব বাণিজ্যের জন্য অতি গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী ইসরায়েলের সঙ্গে সংঘাতের প্রেক্ষাপটে পারস্য উপসাগরের প্রবেশদ্বার এবং বিশ্ব বাণিজ্যের জন্য অতি গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যালোচনা করছে ইরান। দেশটির জাতীয় সংসদের নিরাপত্তা কমিশনের সদস্য এসমাইল কোশারির বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যম এই খবর দিয়েছে। যদি এই পথটি বন্ধ হয়ে যায় তাহলে তেলের দাম আরও বেশি বেড়ে যেতে পারে। এতে বিশ্বব্যাপী, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে মুদ্রানীতি বা দাম বৃদ্ধির চাপ বাড়বে। দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ পনেরোই জুনের রাশিফল। মেষ রাশি, পারিবারিক বিষয়ে সচেতন থাকুন, ব্যক্তিগত বিষয় অন্যের সঙ্গে আলাপ করবেন না। বৃষ রাশির পারিবারিক পরিবেশ অনুকূলে থাকবে, ব্যয় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। মিথুন রাশির দাম্পত্য জীবন ভালো যাবে, ভ্রমণে সতর্ক হতে হবে। কর্কট রাশি, পারিবারিক বিষয় নিয়ে যত্নশীল হন, এ সপ্তাহে বেশ কিছু ভালো সংবাদ পাবেন। সিংহ রাশি, রাগ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, কর্মপরিবেশ আপনার অনুকূলে থাকবে। কন্যা রাশির পারিবারিক জীবন সুখময় ও স্বস্তিকর হবে, উচ্চশিক্ষা ও গবেষণামূলক কাজে সফলতা পাবেন। তুলা রাশিকে মানসিক অস্থিরতা নিয়ন্ত্রণে রাখতে হবে, প্রিয়জনের সঙ্গে মতানৈক্য এড়িয়ে চলুন। বৃশ্চিক রাশি, ব্যবসায়িক বিষয় নিয়ে সতর্কতা অবলম্বন করুন, শারীরিক বিষয়ে সাবধানে থাকতে হবে। ধনুরাশি, আর্থিক লেনদেনে সাবধান থাকুন এবং পেশাগত দক্ষতার জন্য আপনার মূল্যায়ন বাড়বে। মকর রাশি, প্রতিযোগিতামূলক কাজে সফলতা পাবেন, আর্থিক বিষয় আপনার জন্য শুভ। কুম্ভ রাশি, দাম্পত্য জীবন যাপনে সুখ সমৃদ্ধির জন্য বোঝাবুঝির প্রয়োজন এবং অর্থ উপার্জন সংক্রান্ত বিষয় নিয়ে যত্নশীল হন। মীন রাশির শারীরিক বিষয়ে সাবধান থাকতে হবে এবং ব্যবসা বাণিজ্য আপনার অনুকূলে থাকবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল তিনটায়। শুভ বিদায়।